Technology সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে eight four zero G eight, Core i সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলবো, বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কি কি ধরনের গিফট আইটেম থাকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, সব কিছু নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। দুইটা ল্যাপটপ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল, আরও আছে আমাদের কাছে এই মুহূর্তে। এর আগে আমাদের একটা ইউটিউবে লাইভ হয়েছিল চার দিন আগে eight four zero G eight Core i seven নিয়ে, ওই ল্যাপটপটা সেল হয়ে গেছে, ভালোই প্রাইসে সেল হয়েছে। ওই ল্যাপটপ একটা মজার বিষয় হয়েছে, আমাদের ইউটিউবে যা প্রাইস ছিল কাস্টমার আমাদেরকে তার চাইতে পাঁচশো টাকা বেশি দিয়ে গেছে। আমরা এই বিষয়টার জন্য খুবই খুশি। সচরাচর এরকম কাস্টমার কোনোদিনও হয় না। ওনার কথা ছিল এরকম যে ভাইয়া আপনি এত সুন্দর একটা ল্যাপটপ আমাকে দিছেন আপনারা, আমরা আপনাকে প্রাইস কম, আমি আপনার প্রাইস কমাবো না, বরং আরো পাঁচশো টাকা আমি আপনাকে খুশি হয়ে দিয়ে গেলাম। তো তার পাঁচশো টাকা আমরা খুশি হয়ে শুধু আমরা অ্যাকসেপ্ট করছি, ওইটা আমাদের প্রফিট হিসাবে না, জাস্ট খুশি হয়ে অ্যাকসেপ্ট করছি। তো এটা ভিন্ন বিষয়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আমরা শেয়ার করব এবং এরপরও আপনারা শপে আসলে আমরা আপনাদেরকে প্রাইসে কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমি একটা একটা ল্যাপটপ নিয়ে কথা বলি, আর প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে আটশো চল্লিশ G eight Core i seven eleven gen ষোলো পাঁচশো বারো আমাদের কাছে বক্স সহ হবে। তো প্রথমে মডেলটা দেখিয়ে দিই। মডেল হচ্ছে eight four zero G eight, Germany ভেরিয়েন্টের একটি ল্যাপটপ এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে ব্যাক পার্ট। ইউজ ল্যাপটপ কেনার জন্য আমরা সর্বপ্রথম বলি যে ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে, বডিটা কেমন আছে। used laptop কেনার জন্য বডি অবশ্যই ল্যাপটপের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। যে ল্যাপটপ বেশি দিন ইউজ করা হয় অথবা খুব খারাপভাবে ইউজ করা হয়, বাজেভাবে ইউজ করা হয়, ওই ল্যাপটপের বডিতে অনেক স্ক্র্যাচ পড়ে যায়। তো প্রথমেই আমরা ল্যাপটপটা অন করে দেই, দশ থেকে পনেরো সেকেন্ডে ল্যাপটপ অন হয়ে যাবে, যেহেতু NVMe এসএসডি ব্যবহার করা। তো সেই সুযোগে আমরা প্রথমে বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ভালো অবস্থায় আছে ব্যাক পার্ট। বক্স সহ ল্যাপটপগুলো এমনিতেই ফ্রেশনেস ভালো ভালো হয়। এবং এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, অর্থাৎ ব্যাক পার্ট টপ পার্ট যথেষ্ট ভালো আছে, অরিজিনাল কালার সহ আছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই ফ্রন্টের পার্টটা একদমই super duper fresh, back part top part Core i সেভেনের ভি প্রো প্রসেসর এবং এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে সাইড। এই পর্যায়ে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে। মডেল হচ্ছে eight four zero G eight, Core i সেভেনের ইলেভেন জেনারেশন, জি প্রসেসরের একটি ল্যাপটপ।
Eleven generation Core i seven one one eight five G seven processor, অর্থাৎ এটি কিন্তু জি জি প্রসেসরের ল্যাপটপ। বিজনেস সিরিজের মধ্যে যারা জি প্রসেসরের ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই প্রসেসরটা বেস্ট। এই এই জি প্রসেসরের ল্যাপটপ দিয়ে আপনি খুব হার্ড কাজ করতে পারবেন, যেগুলো নর্মালি আপনার সচরাচর সবাই করে না বা সবার ওই কাজগুলো শেখা হয় না, সেই কাজগুলো আপনারা জি প্রসেসর দিয়ে করতে পারবেন। বেস স্পিডটা high, three point zero zero gigahertz base speed, আর চার কোর আট থ্রেড বারো এমবি ক্যাশ, প্রত্যেকটা কোরে স্পিড থাকবে থ্রি পয়েন্ট গিগাহার্টজ পর্যন্ত। আমি যদি একটু ক্যালকুলেটার হিসাব করে দেই যে এই ল্যাপটপটা সর্বোচ্চ কত পর্যন্ত স্পিড নিতে পারবে, তো এখানে বেস স্পিড আছে three point zero zero into four, অর্থাৎ চারটা হাত আছে ল্যাপটপে, কথার কথা চারটা হাত আছে, প্রত্যেকটা হাতে স্পিড আছে three point zero zero gigahertz পর্যন্ত। তাহলে three into zero zero into four, সেক্ষেত্রে আসে বারো। অর্থাৎ এই ল্যাপটপটি আপনি একই সময় কিন্তু যদি বলি প্রত্যেকটা হাতে আপনারা তিন কেজি পর্যন্ত ওজন নিতে পারবেন, চার হাতে মিলে আপনারা বারো কেজি পর্যন্ত ওজন নিতে পারবেন এই ল্যাপটপটি। বাংলাভাবে আমি আপনাদেরকে সিপিইউটা বোঝানোর চেষ্টা করলাম। চার কোর আট থ্রেড বারো এমবি ক্যাশ এবং এল ফাইভে এল টুতে পেয়ে যাবেন আপনারা পাঁচ এমবি টোটাল ক্যাশ থাকবে, বারো তেরো এমবি টোটাল ক্যাশ থাকবে। চার কোর আট থ্রেড বারো এমবি ক্যাশের একটি laptop, three point zero zero gigahertz clock speed, base clock স্পিডটা হাই এবং জি প্রসেসরের ল্যাপটপ কোর I seven. এরপরে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, একটা স্লটে ষোলো জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনার ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। এই ল্যাপটপগুলো অনেক সময় সর্বোচ্চ বাসের র্যাম থাকে না, চব্বিশশো ছাব্বিশশো বাসের র্যাম থাকে, আবার চা আট জিবি আট জিবি ষোলো জিবি থাকে, ওই ল্যাপটপগুলোর প্রাইস কম। এবং পাঁচশো বারো জিবি থাকবে স্যামসাংয়ের P C L E gen four N V M E S S D এবং ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিশ। এই ল্যাপটপটি কিন্তু ইন্টেল আইরিশ গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ইলেভেন জেনারেশন থেকে। নর্মালি আপনারা সব ল্যাপটপে পেয়ে যাবেন বিজনেস সিরিজে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, তো ইলেভেন জেনারেশনে পাবেন আপনারা ইন্টেল আইরিশ গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স। যখন র্যাম আপডেট করবেন এই ল্যাপটপটিতে তখন আপনাদের গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেটেবল এবং একটা স্লটে ষোলো জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা আছে। তো used laptop কেনার জন্য অলরেডি আমাদের এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য ফিফটি পার্সেন্ট কাজ শেষ। বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট ঠিক আছে। এরপর মাদারবোর্ড থেকে দেখে নিলাম সিপিইউ ঠিক আছে, কোনো হিটিং ইস্যু নাই, এবং দেখে নিলাম আপনারা র্যাম ঠিক আছে, সর্বোচ্চ বাসের র্যাম আছে বত্রিশশো বাস স্পিড, একটা স্লটেই পাঁচশো বারো জিবি NVMe SSD আছে এবং গ্রাফিক্স আছে, অর্থাৎ এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপটি পাবেন। তার জন্য আমাদের কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এবার দেখবো আমরা ল্যাপটপটার S S D health ninety nine নিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি নব্বই পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ থাকবে, আর বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। প্রতি দশ হাজার এক ঘন্টা করে ধরলে এই ল্যাপটপটি আপনাকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। ভাইয়া, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন লোকেশন যদি প্রয়োজন হয়। নাম্বার অফ সাইকেল কাউন্ট উনত্রিশ, অর্থাৎ এই ল্যাপটপটি মাত্র উনত্রিশ বার ফুল চার্জ করা হয়েছে। এবং আমরা এ পর্যায়ে দেখে নেব ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। এটাই হচ্ছে আজকের লাইভ ভিডিওর এই ল্যাপটপ দুইটার মূল আকর্ষণ। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আট মাস তিন তারিখ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। একটা জিনিস চিন্তা করেন, ইউজ ইন্টার কি বলে বিজনেস সিরিজের ল্যাপটপে ছত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হয়, সেই জায়গায় যদি এই ল্যাপটপটাতে এখনো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে, মানে এখনো প্রায় পনেরো মাস ষোলো মাস ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। তো এই ল্যাপটপটা খুবই অল্প দিন ইউজ করা, ছত্রিশ মাসের মধ্যে এখনো পনেরো মাস মানে অর্ধেক ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। খুব অল্প দিন ইউজ করা এই ল্যাপটপগুলো বক্স সহ আছে। যারা ইউজ laptop কিনতে চান, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ যারা কিনতে চান, অথবা যারা সবসময় নতুন জিনিস কেনাকাটা করেন, এখন বিজনেস সিরিজ ল্যাপটপ আমাদের দেশে আপনারা নতুন পাবেন না, তারা ইজিলি আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। অলরেডি আমাদের সত্তর পার্সেন্ট কাজ শেষ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য। ব্যাটারি হেলথ আছে আপনার বিরানব্বই percent, S S D health ninety nine percent, international warranty দুই হাজার ছাব্বিশ সালের আট মাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সত্তর পার্সেন্ট কাজ শেষ। এবার বলবো কথা বলবো আমরা প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, আপনারা লাইভে থাকেন। এবার আমরা কথা বলবো ল্যাপটপটার বডি নিয়ে এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের আপনারা একটা কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে কিন্তু ব্যাকলাইট পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা এবং এখানে আপনারা এফ টু তে শিওর ভিউ পেয়ে যাবেন। রাতের বেলা চোখের I protection করে কাজ করতে পারবেন, ব্লু রশ্মি প্রোটেক্ট হবে, অথবা সাইড থেকে আপনারা ডিসপ্লেটা হাইড করতে পারবেন। সাইড থেকে আপনাদের এই ডিসপ্লেটা আমি লাইভে দেখাই দিই, ডিসপ্লেটা কিন্তু এখন দেখা যাইতেছে। যখন আমি এই দিকে করবো তখন ডিসপ্লেটা দেখা যাবে না সাইড থেকে। আবার এফ টু সারিয়ে দিলাম, এই শিওর ভিউ সারিয়ে দিলাম, আবার ডিসপ্লে দেখা যাইতেছে। তো সুন্দর একটা সিকিউরিটি সিকিউরিটি থাকবে ডিসপ্লেকে আপনারা মানে হাইড করে চালানোর জন্য অথবা সিকিউরিটি করে চালানোর জন্য সুন্দর একটা মডেল থাকবে। এফ টু তে শিওর ভিউ পেয়ে যাবেন আপনারা, ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন বলে এটাকে। তো এই ছিল কিবোর্ডের বিষয়। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে। আর একটা ল্যাপটপে যা যা ধরনের সিস্টেম থাকা দরকার, পোর্ট ফ্যাসিলিটি থেকে শুরু করে সিকিউরিটি, এই ল্যাপটপতে সবকিছু অ্যাভেলেবেল। আমি ধীরে ধীরে বলতেছি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রায় বেশি শাটার পেয়ে যাবেন আপনারা। এখানে ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন পেয়ে যাবেন এবং এখানে পেয়ে যাবেন এআই ফিচার, এটা হচ্ছে ফেস লক। এবং এই ল্যাপটপগুলো মোবাইল সিম সাপোর্টেড সহ, যারা মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ খুঁজতেছেন তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন এই ল্যাপটপগুলা। ধীরে ধীরে সেই বিষয়টাও কথা বলবো। তো ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ডিসপ্লে, IPS প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। আমি আগে রেজুলেশনটা দেখাই, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন এবং ডিসপ্লেটা হচ্ছে একদমই ন্যানো বেজেল, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা।
ফুল ফ্রেশ কন্ডিশন। এই পাশে আপনারা এই পুরাটা জুড়ে পাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার, এই পাশে একটি স্পিকার, অর্থাৎ দুই পাশে আপনারা তিনটা করে ছয়টা টোটাল স্পিকার পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে Bang & Olufsen এবং ল্যাপটপটার হিটিং ইস্যু পাস করবে এখান দিয়ে। ল্যাপটপ আপনাদেরকে কখনোই ওভারহিট ভাব দিবে না। অনেক ল্যাপটপে নিচ দিয়ে ভেন্টিলেশনের সিস্টেম থাকে, ওই ল্যাপটপগুলো দ্রুত হিট হয়ে যায়, আর এই ল্যাপটপটার গরম হাওয়া অটোমেটিক উপর দিয়ে পাস হয়ে যাবে, ল্যাপটপ কখনো ওভারহিট ভাব আপনাদেরকে মনে মনে হবে না। আর এইবার এবার যদি আমরা পোর্ট ফ্যাসিলিটি নিয়ে আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, এই পাশে পেয়ে যাবেন দুইটা ইউএসবি, এই পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের combo jack, smart card reader. আপনার স্মার্ট কার্ড রিডার ইউজ করতে পারবেন এবং দ্রুত ডাটা ট্রান্সফার করার জন্য এনএফসি ব্যবহার করতে পারবেন। মোবাইল সিম সাপোর্টেড ট্রে পেয়ে যাবেন, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। HDMI পেয়ে যাবেন চার্জিং এর জন্য, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সেগুলো আমরা দেখাবো, এখান থেকে বের করে রাখছি। গিফট আইটেম এবং চার্জারগুলো নিয়েও কথা বলবো। এবং এখানে সুন্দর একটা এইচপি লোগো করা পেয়ে যাবেন, আর ফোর ফিঙ্গার লোগো বলে এটাকে। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট লোগো হচ্ছে এইচপি ফোর ফিঙ্গার লোগো। এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো করা থাকবে, আর এরকম বডি পেয়ে যাবেন। নর্মালি আমার কাছে জি এইট জি সেভেন এর বডি অনেক ভালো লাগে, রাউন্ড একটা শেপ থাকে ছোটখাটোর মধ্যে। আর আর পুরোটাই কিন্তু মেটাল বডির laptop, Germany variant, eight four zero G eight, core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, একটা স্লটে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের NVMe S S D, battery health ninety two percent, S S D health ninety nine percent, international warranty দুই হাজার ছাব্বিশ সালের আট মাস পর্যন্ত অ্যাক্টিভ আছে। সিপিইউ সিপিইউ ভালো আছে, কোনো হিটিং ইস্যু নাই। আমি আবার দেখিয়ে দিতেছি, চার কোর আট থ্রেড এবং চার কোর আট থ্রেড বারো এমবি ক্যাশের একটি laptop, three point zero zero gigahertz clock speed. এই ল্যাপটপটা দিয়ে আপনারা মাল্টিপারপাস বহুমুখী কাজ করতে পারবেন। এই ল্যাপটপগুলোর সম্পর্কে আমি আরেকটা বলি, যেহেতু দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট, এই ল্যাপটপ কিন্তু দুই হাজার তেইশ সালে ম্যানুফ্যাকচার করা। আমি যদি সরাসরি বাইশ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, দুই হাজার তেইশ সালের এই এই প্রোডাক্ট হচ্ছে দুই হাজার তেইশ সালের। তো যখন ছত্রিশ মাসের ওয়ারেন্টি দেয়, অর্থাৎ দুই হাজার তিন বছরের ওয়ারেন্টি দেয়, তার মানে দুই হাজার তেইশ থেকে দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ সাল, সাতাইশ সাল, আঠাইশ সাল পর্যন্ত যে সফটওয়্যারগুলো আসবে, অটোক্যাড বা ভিডিও এডিটিং এর জন্য যে সফটওয়্যারগুলো আসবে, আপনারা ইজিলি এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। কারণ ওই তখন ওইভাবেই ম্যানুফ্যাকচার করা হয় যে যে ইয়ারে ম্যানুফ্যাকচার করা হইতেছে ওই ইয়ার থেকে যেন চার পাঁচ বছর যেন ইজিলি ল্যাপটপটা যেন ইউজ করা যায়, তারা টেকনিশিয়ানরা ওইভাবেই ল্যাপটপগুলো ইউজ করে। তো এটার মাদারবোর্ডে কিন্তু ব্র্যান্ডেড হচ্ছে দুই হাজার তেইশ। অর্থাৎ যারা এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ খুঁজতেছেন, hundred percent genuine A grade condition laptop খুঁজতেছেন, তারা ইজিলি আজকে লাইভ দেখা মাত্র আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে এই ল্যাপটপগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা eight four zero G eight, core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে দোকানে অ্যাভেলেবেল।
ভাইয়া কারো যদি কথা বলার থাকে আমরা বলবো কমেন্টে না বলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো এটার মডেল হচ্ছে eight four zero G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ব্যাকপার্ট। আমরা এই ল্যাপটপটাও ফুল ডিটেলস এই ল্যাপটপ আর কথা বলবো না, শুধু সিপিইউ নিয়ে কথা বলবো, battery health, S S D health, international warranty নিয়ে। বডি কন্ডিশন তো সেমই, ওই ল্যাপটপেও যা আছে এই ল্যাপটপেও তাই আছে। তারপর আমরা একবার দেখিয়ে দিব। তো ল্যাপটপটা অন করে দিছি, সেই সুযোগে আমরা ল্যাপটপের চলেন পিছন থেকে ব্যাক পার্টটা দেখে আসি। ইউজ ল্যাপটপ কেনার জন্য বডি কন্ডিশন অনেক গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ভালো অবস্থায় আছে ব্যাক পার্ট। I five এর ইলেভেন জেন কেমন খেলা গেম ভাই, I five এর ইলেভেন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যদি প্রয়োজন হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেন। ওইটা ছিল ব্যাক পার্ট, এটা ছিল top part, back part top part all okay আছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, যথেষ্ট ভালো আছে ফ্রন্টের পার্ট। এই ল্যাপটপও যদি আমি ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু দেখাই, আপনাদেরকে আপনাদের খুব ভালো লাগবে এই ল্যাপটপটাও। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ নিজেদের যাচাই বাছাই করা। ইউজ ল্যাপটপ কেনার জন্য আপনারা যে দশটা পনেরোটা জিনিস চেক করবেন সেগুলো আমরা নিজেরা চেক করে আনি। আপনারা যদি অন্য একটা শপে যান, সেখান থেকে যদি পাঁচটা ল্যাপটপ বেছে যদি আপনারা একটা ল্যাপটপ নিতে চান, পাঁচটা ল্যাপটপ থেকে বেছে আপনি যে ল্যাপটপটা নিতে চান, আপনার সিদ্ধান্ত ভুলও হইতে পারে, সঠিক হইতে পারে। বাট আমরা যখন এই ল্যাপটপগুলো আনি, চারটা পাঁচটা থেকে বেছে একটা দুইটা আনি, তখন আমাদের সিদ্ধান্তটা নাইনটি নাইন পার্সেন্ট থেকে মানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আমাদের সিদ্ধান্ত সঠিক হওয়ার চান্স থাকে। তো এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট, কিবোর্ডের পার্টটা যথেষ্ট ভালো আছে এবং এটা হচ্ছে আপনার ল্যাপটপের ফ্রন্টের পার্ট। তো আমরা এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। মডেল হচ্ছে eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের একটি laptop, three point zero zero gigahertz clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ওয়াইফাই কানেক্ট করা। এরপরও সিপিইউ খরচ হইতেছে one percent one percent one percent প্রতি সেকেন্ডে। চার কোর আট থ্রেড বারো এমবি ক্যাশ, এল টুতে পাবেন আপনারা পাঁচ এমবি, টোটাল সতেরো এমবি ক্যাশ, টোটাল বারো তেরো এমবি ক্যাশ পেয়ে যাবেন, three point zero zero gigahertz. এবং র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম। ইলেভেন জেনারেশনে সর্বোচ্চ বত্রিশশো বাস র্যাম সাপোর্ট করা, আমরা সর্বোচ্চ বত্রিশশো বাসের র্যাম রাখছি এবং একটা স্লটেই ষোলো জিবি র্যাম রাখছি, আট আট রাখি না, আট আট রাখলে প্রাইস কমতো। ওয়েস্টার্ন ডিজিটালের আপনারা পাঁচশো বারো জিবি NVMe SSD পেয়ে যাবেন। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স ওয়ান একশো ষাট গিগাহার্টজ পর্যন্ত স্পিড আছে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে Intel Iris Xe eight G B share graphics, র্যামের ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। এবং এটা হচ্ছে ল্যাপটপের S S D health ninety nine percent S S D health, battery health আশা করি নব্বই পার্সেন্টের উপরে হবে। ব্যাটারি হেলথ আছে নাইনটি সিক্স, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজার পঞ্চাশ হাজার capacity, number of cycle count আঠারো আঠারো। এই ল্যাপটপটা আপনাদেরকে ইজিলি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, এই ল্যাপটপটা এই ল্যাপটপটাও কিন্তু দুই হাজার তেইশ সালের প্রোডাক্ট। এটার ওয়ারেন্টি পাবেন আপনারা ছয় ছয় তারিখ ছয় মাস সরি ছয় মাস আঠারো তারিখ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। অর্থাৎ এই ল্যাপটপটাও কিন্তু খুব অল্প দিন ইউজ করা। Use laptop internet sorry বিজনেস সিরিজ ল্যাপটপে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে ছত্রিশ মাস। এখন অলরেডি এই ল্যাপটপটিতে প্রায় পনেরো মাসের মতন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। তো ইজিলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ল্যাপটপটাও A grade condition, back part ভালো আছে, টপ পার্ট ভালো আছে, বডি কন্ডিশন যথেষ্ট ভালো আছে, না নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ আছে পুরো ল্যাপটপটা। সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই, আর র্যাম আছে সর্বোচ্চ বাসের র্যাম আছে একটা স্লটে, পাঁচশো বারো জিবি NVMe SSD আছে, ব্যাটারি হেলথ আছে নব্বই পার্সেন্টের উপরে, এসএসডি হেলথ আছে ninety nine percent, international warranty দু হাজার ছাব্বিশ সালের ছয় মাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা কিবোর্ড পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, পাওয়ার বাটনের মধ্যে কিবোর্ডটা ইনক্লুড করা থাকবে। এফ টুতে আপনারা শিওর ভিউ পেয়ে যাবেন ওই ল্যাপটপটার মতন, ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, দুই পাশে আপনারা তিনটা করে Bang & Olufsen স্পিকার পেয়ে যাবেন, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কার্ডের একটা শেপ থাকবে। এখান দিয়ে আপনাদের ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম, গরম হাওয়াটা পাস হবে এখান দিয়ে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি IPS প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে থাকবে, ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, ওইখানে Bang & Olufsen একটা লোগো করা থাকবে। ভাইয়া প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা প্রাইস। বডিতে পেয়ে যাবেন আপনারা টেবিল লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo jack, smart card reader, elite বুকের ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন মোবাইলের SIM SIM card slot, SIM card আপনারা সাপোর্ট করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন টাইপ সি, HDMI এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এলিট বুকের লোগো করা থাকবে। তো বক্স সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। যাদের আরো বিস্তারিত ডিটেলস এই ল্যাপটপগুলো সম্পর্কে জানতে প্রয়োজন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসতে পারেন, বক্স সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা hundred percent genuine original charger পেয়ে যাবেন, একটা করে মাউস পেয়ে যাবেন, একটা করে মাউস প্যাড পেয়ে যাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন, একটা করে ব্যাগ পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা আমাদের শোরুমের লোকেশনের ভিডিও দেখতে পাবেন, সেই ভিডিও দেখলে আশা করি আপনারা শোরুমের লোকেশন চিনতে পারবেন। এবং যাদের ডিটেলসের কথা বলা প্রয়োজন আমাদের সাথে, তারা হোয়াটসঅ্যাপ ইজিলি যোগাযোগ করতে পারেন। এবং লাইভ দেখা মাত্র আপনারা চেষ্টা করবেন এই ল্যাপটপগুলো পারচেস করার জন্য যাদের প্রয়োজন। যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো আছে, আমি আশা করি কাস্টমারদের চাহিদার শীর্ষে থাকবে এই ল্যাপটপগুলো। এবং আমার কিছু ইনফরমেশন মিসও হইতে পারে এই ল্যাপটপগুলো সম্পর্কে, লাইভে আমি কথা বললাম একা একা মানুষ। যাদের আরো ডিটেলসের প্রয়োজন তারা আমাদের আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে আসলে দীর্ঘক্ষণ আপনাদের সাথে ল্যাপটপগুলো নিয়ে আলোচনা করতে পারবো, কোনো অসুবিধা নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।